আমরা এখন kantoji মন্দিরের ভেতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। এই পথ দিয়েই মন্দিরের দর্শন পাওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত ভক্তবৃন্দরা মন্দিরে যাওয়ার জন্য একসাথে হয়েছে এবং কত বড় লাইন ভক্তবৃন্দের। আমরা প্রবেশ করলাম kantoji মন্দিরে। এখানে প্রবেশ করে দেখি লক্ষাধিক মানুষ একসাথে, মানুষের উপচে পড়া ভিড় এই মন্দিরের ভিতরে। প্রচুর ভক্তের সমাগম এখানে। এখানে এখানে এতই ভক্তবৃন্দ হয়েছে যে তিল পরিমাণ জায়গা নেই এখানে। আমরা এখন যাচ্ছি মন্দিরের সামনের দিকে। মন্দিরের সামনেই রাখা হয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। দর্শক, আমি দুঃখিত, হাজারো ভক্তবৃন্দের জন্য রাধাকৃষ্ণের মূর্তির সামনে এগোনো যাচ্ছে না। এই kantoji মন্দিরে শত বছরের কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। মন্দিরের সামনেই ভক্তবৃন্দরা দুহাত তুলে ভগবানের কাছে প্রার্থনা করছে। কেউ বা ধূপ ধুনা দিয়ে পূজা করছে যেন তার পরিবার ভালো থাকে এবং সুস্থ থাকে। এই kantoji মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ছুটে আসে ভগবানের কাছে প্রার্থনা করতে এবং মেলা দেখতে। kantoji মন্দির bangladesh এর স্থাপত্য, ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি মাইল ফলক। এটি একটি আধ্যাত্মিক পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত। এটি bangladesh এর হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান হিসেবে পরিচিত। kantoji মন্দির ভ্রমণ করতে আসা ভক্তগণ ধর্মীয় তীর্থযাত্রার পাশাপাশি এর ঐতিহাসিক এবং স্থাপত্যিক দিকগুলো উপভোগ করেন। kantoji মন্দিরে প্রতি বছর হাজার হাজার ভক্ত পূজা অর্চনা করতে আসেন এবং ধর্মীয় এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তবৃন্দরা ভিড় করতেছে। এখন মূর্তিকে নিয়ে যাওয়া হবে রাস ঘোরানোর দিকে।
এখানকার মূল আকর্ষণ হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, যেখানে ভক্তগণ বিশেষ পূজা, প্রার্থনা এবং উৎসব পালন করেন।
এত ভক্তবৃন্দ।
ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র তিনি বৃন্দাবন লীলায় তিনি শ্রীমতী রাধারানী এবং ললিতা বিশাখা তিনি সবার সাথে তিনি।
তো আমরা পুরো মন্দিরটি ঘুরে দেখলাম। এখন আমরা চলে যাব মন্দিরের বাইরের দিকে। সেখানে কি কি আছে সেটা আপনাদের ঘুরে দেখাবো। তো পুরো মেলাটি দেখতে আমার ভিডিওর সাথেই থাকুন।
এখানে বাহারি রকমের চুড়ি কিংবা দুল এবং মালা এখানে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর মালা এবং দুল এখানে রয়েছে এই দোকানটিতে। আপনারা ইচ্ছে মতো সুন্দর সুন্দর দুল এবং মালা ক্রয় করতে পারেন এখান থেকে। এখানে বড় ছোট সবার জন্য ঢোল পেয়ে যাবেন। আপনাদের যদি ঢোল প্রয়োজন হয় তাহলে এখান থেকে কালেক্ট করতে পারেন। দাদা, যেটা বাজাচ্ছেন এটার নাম কি? এটার প্রাইস কেমন, দাম কেমন? 400 টাকা। 400 টাকা। আর ছোট বাচ্চাদের ঢোল কেমন, কত টাকা করে? 120 টাকা। 120 টাকা করে। এগুলো 400 টাকা করে। তো আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা সেটা কিনবেন। এটা 3000, এটা বড়দের জন্য 3000। বাজে ভালো বাজে তো না এগুলা?
ছোটবেলায় এই খেলনাগুলো নিয়ে খুব খেলতাম এবং আমাদের আজও মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা। এই যে দাদা, এই গাড়িগুলোর নাম কি? আমার খেয়াল হারাই গেছে।
তো ভাই অনেকজনে অনেক নাম কয়।
কি নাম বলে?
টমটম গাড়ি কয় কেউ।
টমটম গাড়ি বলে। যাই হোক, আমার খেয়াল নেই, এগুলোকে টমটম গাড়ি বলা হয়। আর এগুলো হচ্ছে আমাদের সেই ছোটবেলার কাঠের ট্রাক, যেগুলো দিয়ে আমরা সুন্দরভাবে খেলতাম। মেলা গিয়ে বাবার সঙ্গে এগুলো নিতাম এবং বাসায় এসে সকালবেলা সুন্দর করে খেলতাম এই গাড়িগুলো দিয়ে। গুড। আপনারা চাইলে এখানে সুন্দর সুন্দর বাঁশিও পেয়ে যাবেন। এখানে বাঁশি, অনেকগুলো বাঁশি রয়েছে, আপনারা ইচ্ছে মতো বাঁশি সংগ্রহ করতে পারেন। বাজান তো বাঁশি। কাকু সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছেন।
অসাধারণ মধুর কণ্ঠ তাহার।
ধন্যবাদ কাকু। ওইটা বাঁশির দাম কেমন? এটা বাজান 80 টাকা। আচ্ছা, ধন্যবাদ। আপনারা আপনাদের বাড়ি কিংবা ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর ওয়ালমেট এখান থেকে নিতে পারেন। এখানে সুন্দর সুন্দর ওয়ালমেট নিজের নাম কিংবা নিজের ইচ্ছে মতো তৈরি করা হয়। এই ওয়ালমেটগুলোর দাম কত করে ভাই? ওয়ালমেটগুলোর দাম কত করে? 150 টাকা করে। এ নিজেরই পছন্দ মতো কি নাম কিংবা মানে মডিফাই করে দেওয়া হয়, ক্রিয়েট করে দেওয়া হয়? আচ্ছা, ঠিক আছে। আমাদের সদ্য বিবাহিত বৌদি কিংবা বিবাহিত বোন, মা বোনদের জন্য এখানে শাখার অনেক দোকান বসছে। আপনারা এখানে এসে দাদারা বৌদিদের শাখা পরাতে পারেন। যারা ধর্ম করতে পছন্দ করেন এবং ধার্মিক দাদা বৌদিরা, তাদের জন্য ধর্মের সকল সরঞ্জাম, পূজার সকল সরঞ্জাম এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে পিতল কিংবা কাঁসার সুন্দর সুন্দর পূজার সরঞ্জাম পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের পূজার সরঞ্জাম আপনারা আছে। এখানে সামনে এখানে সরস্বতী, লক্ষ্মী এবং শিবের ছবি পেয়ে যাবেন। এখানে সকল ধরনের পূজার সামগ্রী পেয়ে যাবেন আপনারা। আপনাদের যাদের বড় বড় পিতল কিংবা কাঁসার মূর্তি প্রয়োজন, তারা এই kantoji মেলাতে আসবেন। অবশ্যই সুন্দর সুন্দর বড় বড় মূর্তি পেয়ে যাবেন এবং অসাধারণ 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 মূর্তি এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চাইলে আপনারা ছোট বড় সব ধরনের মূর্তি কিংবা পূজার সামগ্রী এখান থেকে ক্রয় করতে পারেন। ভগবানের পূজার আহুতির জন্য আপনারা সুন্দর সুন্দর শঙ্খ এখানে পেয়ে যাবেন। এই শঙ্খগুলো অসাধারণ রকমের হয়ে থাকে এবং এই শঙ্খগুলো খুব সুন্দরভাবে প্রতিধ্বনি করে। সুন্দর সুন্দর ভগবানের মূর্তি এখানে পেয়ে যাবেন। আপনাদের যার যে ভগবানের মূর্তি দরকার আপনারা সেই মূর্তি এখান থেকে নিতে পারেন। দাদা, ওইটার দাম কত? গণেশের মূর্তিটার দাম? দাদা, একটু মূর্তিটার দাম বলেন তো, কত টাকা এটা? 2000 টাকা। আপনাদের যাদের এরকম বড় মূর্তি দরকার, আপনারা এই দাদার দোকানে চলে আসবেন kantoji মন্দিরে এবং সুন্দর সুন্দর মূর্তি এখান থেকে ক্রয় করতে পারেন। এখানে গণেশ ছাড়াও অনেক ধরনের মূর্তি, অনেক দেবদেবীর মূর্তি পেয়ে যাবেন এখানে।
তাছাড়াও অনেক পূজা সামগ্রী এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম ফুচকার দোকানে। এখানে আপনারা ইচ্ছে মতো ফুচকা এবং ফুচকার সঙ্গে লেমন টক, তেঁতুল টক এবং ধনিয়া টক এবং মিষ্টি টক খেতে পারেন। আপনাদের ইচ্ছে মতো যার যেটা টক পছন্দ তারা সুন্দরভাবে এখানে ফুচকা সহ ফুচকা দিয়ে টক খেতে পারেন। যেটা না বললেই নয় সেটা হচ্ছে আচার। এখানে সকল ধরনের আচার পেয়ে যাবেন। এই দোকানটির নাম হচ্ছে নীলসাগর টেস্টি হাউস। এখানে আপনারা ইচ্ছে মতো আচার কিনতে পারেন এবং এখানে পার্সেল করে দেয়। আপনাদের যার যেই আচার পছন্দ সেই আচার আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। দাদা, আচারের শ কত? 50 টাকা। মানে আপনারা পার্সেল করেও দেন না বাড়ির জন্য?
রং নাং ভালো করে দিব, মানে একটু লাগে না,
পিঁপড়া কামার মতো। যে কোনো রং দিয়ে করানো হয় ভাই।
মাথায় নষ্ট মামা,
ভাইরাল পানওয়ালা ভাই,
মধুর মতো মিষ্টি, তুলার মতো নরম, রসগোল্লার মতো স্বাদ, সেই স্বাদ স্বাদে ভরপুর।
ভাই এগুলো কি কি দিচ্ছেন?
হাই মামা, চলো চলো।
কি কি দিচ্ছেন একটু বলেন।
I Madhu, I jelly, কিসমিস। নষ্ট মামা, চালু চালু চালু। মালা।
আমাদের সেই আগুন পান, বিখ্যাত আগুন পান ভাইয়ের। আপনারা দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এখানে এসেছেন, হাজার হাজার ভক্তবৃন্দ আমাদের kantoji মেলাতে। আমাদের ছোটবেলার সেই বাতাসা, আমরা ছোটবেলায় একসময় খুব খাইতাম এই বাতাসাগুলো, এখন সেগুলো বিলুপ্তির পথে। এই যে সুন্দর সুন্দর হাতি ঘোড়া দিয়ে ঘোড়ার মতো বানানো আছে, এবং পাশেই আছে গজা খুরমা, এখানে জিলাপি, এখানে মুড়ি এবং মুরগিও পেয়ে যাবেন। এখানে সুন্দরভাবে ভাইয়া জিলাপি ভাজতেছে। এখানে গুড়ের জিলাপি, চিনির জিলাপিও পেয়ে যাবেন এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মণিহারি পট্টি, মেয়েদের সব পণ্য সামগ্রী এখানে পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের জন্য বল কিংবা বাহারি রকমের খেলনা পেয়ে যাবেন এই মেলায়, এবং সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে এখানে। আমাদের এই দেখতেই পাচ্ছেন কত রকমের চুড়ির কালেকশন, এবং এখানে দুল এবং মেয়েদের ঘড়ি সামগ্রী, ঘড়ির আইটেম অনেক কিছু এখানে পেয়ে যাবেন। শত শত দোকান এখানে এসছেন এই মেলাতে। এই মেলাতে ক্রেতাদের জন্য অধীর আগ্রহে বসে আছে দোকানদাররা। এবং এদিকে হচ্ছে কোট কালেকশন।
আমরা এখন গার্মেন্টসের দিকে। এখানে মেয়েদের জামা কিংবা থ্রি পিস সব ধরনের জামা পেয়ে যাবেন। আমি এখন চলে আসলাম আমাদের জেন্টসদের কোট এবং ব্লেজারের দিকে। এখানে অসাধারণ অসাধারণ কিছু কোট কালেকশন পাওয়া যাবে। এখানে অনেক রকমের অনেক কালারের কোট পেয়ে যাবেন। আপনাদের যার যেটা পছন্দ সেগুলো নিয়ে যাবেন। এবং ছোট বাচ্চাদের জন্য কোট এখানে পেয়ে যাবেন। ভাইয়েরা সুন্দরভাবে কোট বিক্রি করতেছে এবং গ্রাহকরা তা পরে পরে দেখতেছে যে কীরকম হচ্ছে। আপনারা যারা জাল দিয়ে মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য অনেক জালের দোকান এখানে এসছে, যে আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের জাল। এখানে ছোট ছোট অনেক অনেক ধরনের জাল আছে, আপনাদের পছন্দ মতো এখানে জাল কিনতে পারবেন এবং দামও সুলভ মূল্যে। দেখতেই পাচ্ছেন অনেক জালের দোকান এখানে এসছে এবং যে কোনো ধরনের জাল পেয়ে যাবেন এখানে। অনেক ধরনের দোকান এখানে এসছে, আপনারা দোকান গুনে শেষ করতে পারবেন না, যার যেটা পছন্দ সেইটা নিয়ে যাবেন এবং মেলায় খুব আনন্দ উপভোগ করবেন। শত শত দোকান এখানে এসছে। দেখতেই পাচ্ছেন এখানে বাহারি রকমের জুতা বা স্যান্ডেল আছে। এখানে আপনারা সোনামণিদের জন্য সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই এখান থেকে জুতা কিনতে পারেন। এবং এখানে দেখতেছেন যে ক্রেতারা দোকানে খুব ভিড় করতেছে যে, এবং দোকানদাররা সুন্দরভাবে ক্রেতাদের জুতা দেখাচ্ছে। আর দাদাদের উদ্দেশ্যে বলতেছে, যারা যারা মেলায় আসছেন তারা তারা অবশ্যই এই বৌদিদের জন্য শাড়ি নিয়ে যাবেন। এখানে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে, এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি। আপনারা বৌদির জন্য অবশ্যই শাড়ি নিয়ে যাবেন, না হলে কিন্তু বৌদি রাগ করবে। অসাধারণ অসাধারণ শাড়ি এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি এখানে, অবশ্যই বৌদিদের পছন্দ হবে। আমাদের প্রতিটা পরিবারের জন্য এগুলো প্রয়োজন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের যে গৃহিণীরা আছে তাদের এগুলা সরঞ্জাম, দা বটি কিংবা মশলা বাটার যন্ত্র এবং আরও অনেক ধরনের যন্ত্র সামগ্রী এখানে পেয়ে যাবেন। এখানে বটি, কাটারি, বাসলা সবকিছু এখানে পেয়ে যাবেন। অসাধারণ অসাধারণ এখানে পণ্য। বৌদিদের রুটি বানানোর জন্য সুন্দর সুন্দর বেলুন চাকতি।